প্রিয় দর্শক, বিশ্বদেবী ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা আপনাদের সামনে ভগবত Gita র আঠারো অধ্যায় পাঠ করে শোনাব। Gita র সমস্ত অধ্যায় একসাথে শ্রবণ করা বা পাঠ করা সম্ভব নয়। আপনি যদি অল্প অল্প করে শ্রবণ করেন, তাহলে আপনার মনের ভেতর সেগুলো গেঁথে থাকবে। আপনার চলার পথ অনেক সহজ হয়ে উঠবে। আপনাদের জীবনে বিভিন্ন সমস্যার সমাধান খুঁজে পাবেন। কানে হেডফোন গুঁজে মনোযোগ দিয়ে শুনুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। এই ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। অধ্যায় আঠারো, মোক্ষ সন্ন্যাস যোগ। ত্যাগ ও আত্মসমর্পণের পূর্ণতার মধ্য দিয়ে যোগ করুন। ভগবদ্গীতার এই শেষ অধ্যায়টি সবচেয়ে দীর্ঘ, কারণ এটি অনেক বিষয় ব্যাখ্যা করে। এটি শুরু হয় অর্জুন শ্রীকৃষ্ণকে ত্যাগ সম্পর্কে শিক্ষা দেওয়ার জন্য এবং এই দুটি সংস্কৃত শব্দের মধ্যে পার্থক্য ব্যাখ্যা করার জন্য অনুরোধ করে। সন্ন্যাস কর্ম ত্যাগ এবং ত্যাগ কামনা ত্যাগ, কারণ উভয়ই মূল শব্দ থেকে এসেছে, যার অর্থ পরিত্যাগ করা। একজন সন্ন্যাসী হলেন যিনি পারিবারিক এবং সামাজিক জীবন ত্যাগ করে সাধনা, আধ্যাত্মিক শৃঙ্খলা অনুশীলন করেন, এবং একজন ত্যাগী হলেন যিনি তার কর্মের পুরস্কারের জন্য স্বার্থপর ইচ্ছা ছাড়াই কাজ করেন। যাই হোক, শ্রীকৃষ্ণ অন্য ধরনের ত্যাগের পরামর্শ দেন। তিনি ঘোষণা করেন যে কর্তব্য, ত্যাগ, দান, তপস্যা ইত্যাদির মতো নির্ধারিত কর্ম কখনো ত্যাগ করা উচিত নয়, কারণ এগুলি এমনকি জ্ঞানী আত্মাদেরও পবিত্র করতে সহায়তা করে। একজনের কর্ম কেবল কর্তব্যের বিষয় হিসাবে গ্রহণ করা উচিত, তাদের ফলের প্রতি কোনো আসক্তি ছাড়াই। শ্রীকৃষ্ণ অর্জুনকে কর্মে অবদানকারী পাঁচটি কারণ, কর্মের তিনটি উপাদান এবং কর্মকে অনুপ্রাণিত করে এমন তিনটি কারণের বিশদ বিশ্লেষণ দেন। তিনি এই প্রতিটি কারণকে তিনটি গুণের সাথে সম্পর্কিত করে বর্ণনা করেন। তিনি ঘোষণা করেন যে যারা নিজেদেরকে তাদের কর্মের একমাত্র কারণ হিসেবে দেখেন তারা অজ্ঞ। তবে তাদের শুদ্ধ বুদ্ধির কারণে জ্ঞানী ব্যক্তিরা নিজেদেরকে তাদের কর্মের কর্তা বা ভোক্তা বলে মনে করেন না। তারা সর্বদা তাদের কর্মের ফলাফল থেকে বিচ্ছিন্ন থাকেন, তাই তারা তাদের কর্মের কর্ম প্রতিক্রিয়া থেকে মুক্ত থাকেন। এরপর শ্রীকৃষ্ণ ব্যক্তিদের উদ্দেশ্য এবং কর্মের পার্থক্যের কারণ ব্যাখ্যা করেন। তিনি প্রকৃতির তিনটি গুণ বা গুণের উপর ভিত্তি করে জ্ঞানের ধরন, কর্মের ধরন এবং সম্পাদনকারীর শ্রেণীবিভাগ বর্ণনা করেন। তারপর তিনি বুদ্ধি, সংকল্প বা দৃঢ় ইচ্ছাশক্তি এবং সুখের জন্য একই রকম বিশ্লেষণ দেন।
এই অধ্যায়ে আরও শ্রীকৃষ্ণ আধ্যাত্মিকতায় সিদ্ধি অর্জনকারী এবং ব্রহ্মকে উপলব্ধিকারী ব্যক্তিদের গুণাবলী বিস্তারিতভাবে চিত্রিত করেছেন। তিনি আরও বলেন যে এই পূর্ণ যোগীরাও তাদের রুক্ষ উপলব্ধি সম্পন্ন করার জন্য অতীন্দ্রিয় ভক্তিতে নিযুক্ত হন। এইভাবে তিনি উপসংহারে পৌঁছেছেন যে কেবল প্রেমময় ভক্তির মাধ্যমেই পরমেশ্বর পুরুষত্বের রহস্য উন্মোচন করা সম্ভব। এরপর তিনি অর্জুনকে স্মরণ করিয়ে দেন যে ঈশ্বর সকল জীবের হৃদয়ে বাস করেন এবং তাদের কর্ম অনুসারে তাদের গতিবিধি পরিচালনা করেন। আমাদের অবশ্যই তার আশ্রয় নিতে হবে, তার কথা চিন্তা করতে হবে, তার প্রতি আমাদের সমস্ত কর্ম উৎসর্গ করতে হবে এবং তাকে আমাদের চূড়ান্ত লক্ষ্য করতে হবে। তাহলে তার কৃপায় আমরা সহজেই সমস্ত অসুবিধা এবং বাধা অতিক্রম করতে পারব। তবে যদি আমরা অহংকারে চালিত হই এবং আমাদের আবেগ অনুসারে কাজ করি, তাহলে আমরা ব্যর্থ হব। উপসংহারে শ্রীকৃষ্ণ অর্জুনকে প্রকাশ করেন যে সর্বাপেক্ষা গোপন জ্ঞান হল সকল প্রকার ধর্মীয়তা ত্যাগ করে কেবল ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করা। তবে তিনি সতর্ক করে দেন যে এই জ্ঞান কেবল ভক্তদের সাথেই ভাগ করে নেওয়া উচিত, যারা তপস্বী নন তাদের সাথে নয়, কারণ তারা এই ঐশ্বরিক জ্ঞানের ভুল ব্যাখ্যা করতে পারে এবং দায়িত্বহীনভাবে সমস্ত কর্ম পরিত্যাগ করার জন্য এর অপব্যবহার করতে পারে। কিন্তু যজ্ঞ আত্মাদের কাছে এই গোপন জ্ঞান ব্যাখ্যা করা হল প্রেমের সর্বোচ্চ কাজ এবং এটি স্বয়ং ঈশ্বর দ্বারা লালিত। ঐশ্বরিক জ্ঞানে আলোকিত হয়ে অর্জুন শ্রীকৃষ্ণকে বলেন যে তার সমস্ত সন্দেহ এবং মোহ দূর হয়ে গেছে এবং তিনি তার নির্দেশ অনুসারে কাজ করতে প্রস্তুত। অন্ধ রাজা ধৃতরাষ্ট্রকে শ্রীকৃষ্ণ এবং অর্জুনের এই পবিত্র কথোপকথন বর্ণনাকারী সঞ্জয় অবাক হয়ে যান এবং আনন্দে তার লোম দাঁড়িয়ে যায়। তিনি তাদের কথোপকথন এবং পরমেশ্বরের ঐশ্বরিক মহাজাগতিক রূপের স্মৃতি স্মরণ করার জন্য যে গভীর আনন্দ এবং আনন্দ অনুভব করছেন তা রাজাকে জানান। তিনি ভগবদ্গীতা ঈশ্বরের ঐশ্বরিক সঙ্গীত এই গভীর ঘোষণা দিয়ে শেষ করেন যে বিজয়, মঙ্গল, ঐশ্বর্য, সার্বভৌমত্ব সর্বদা ঈশ্বর এবং তার শুদ্ধ ভক্তের পক্ষে থাকবে এবং পরম সত্যের আলো মিথ্যা এবং অধার্মিকতার অন্ধকারকে পরাজিত করবে।